শয়তান তো মানুষের জাহান্না নেবে মদ দিয়ে জেনা দিয়ে ব্যবিসার দিয়ে কিন্তু আল্লাহর যারা ভালো বান্দা মদ খাবে না আকাম করবে না বিড়ি খাবে না সিগারেট খাবে না দাড়ি সাজবে না নামাজ কাজা করবে না জান্নাতে যাওয়ার জন্য কোট করে বসে আছে এই রকম বান্দাদের কি শয়তান জাহান্নামে নেওয়ার চেষ্টা করবে করবে না কি করবে ওরা তো মদও খাবে না ওরা নামাজ কাজা করবে না দাড়িও ছাটবে না কি করে নেবে এই জান্নাত পাগল মানুষদেরকে দোজকে নেওয়ার জন্য শয়তানের তিনটা অস্ত্র আছে শিরিক আর হিংসা শিরিক কথা এখন আর বলবো না হিংসাটা শুনে হিংসা মদ হারাম মতো কোনো মুসলমানকে দুশ্মন মনে করা তাকে শত্রু মনে করা মদ খাওয়ার মতো হারাম কাজ ওটাকে বুগ্ধ বলে আরবিতে তবে মদ খেলে একটা গুণা হয় আর হিংসা বিদ্বেষে গুণা তো গুণা হয় নেক আমল পুড়ে পুড়ে চায় তাহলে শয়তানের কোনটাই লাভ বেশি এই যাদের নেকামল নেই তাদের হিংসা করে দেখবেন নাচ গান করে সিনেমা করে কিন্তু এত হিংসা করে না কিন্তু আমরা যারা দিনদার তাদের ভিতরে হিংসা বেশি কারণ শয়তান জানে এরা দু একবার নাজগান করলে দোজকে নিয়ে যাবেন না করে জানতে জানাতে চলে যাবে কাজে এমন কাম দেব যে ওন সব নেকামল পুড়িয়ে সাই হয়ে যায় তো ভাইরা হিংসা শিক্ষা ওই দুই দল মানুষ একদল হলো রাজনৈতিক নেতারা তাদের স্বার্থটা কি ক্ষমতায় যাওয়া ঠিক না তারা ক্ষমতায় যাওয়ার জন্য আমাদেরকে কি শেখায় ও দেশের দুশ্মন ও স্বাধীনতার দুশ্মন ও জাতির দুঃখীন ওর মার ধর এগুলো ঠিক না আর এক শ্রেণীয় হিংসা শেখাই ছিল হুজুররা কি স্বার্থে মুরিদ মহব্বত ভক্ত ঠেকানোর স্বার্থে তা আমরা রাজনীতিও করব হুজুরদের কাছেও যাবো আমি কোনো হুজুরের খারাপ বলছি না তবে আপনারা একটা পরামর্শ দিচ্ছি আমার কথাই রাজনীতিবিদের কথাই নিজের মনে হিংসা আনবেন না হুজুরদের কাছে যেতে হবে উপায় নেই তবে হুজুর যদি হিংসার কথা বলে বলে আল্লাহ হুজুর যা বোঝে বোঝে আমিও তো বুঝেছি দিনে তোমার নবীর সব উন্মতের আমি ভালোবাসি কথা বোঝেননি আল্লাহর প্রিয় সবচেয়ে বড় ইবাদত হলো যে আপনি আল্লাহর দিকে তাকিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে যে অন্তত লা ইলাহাল আল্লাহ বলেছে মোহাম্মদ রসুল বলেছে আল্লাহ আল্লাহ রসুলকে মানে অস্বীকার করার মতো কিছু করেনি এরকম সকল ইমানদারকে আপনার ভাইয়ের মতো আপন ভাইয়ের মতো রক্তের ভাইয়ের মতো তাকে ভালোবাসবেন তার জন্য দোয়া করবেন এটা হলো আল্লাহর প্রিয়তম একটা নে কাবল যখন আপনার এই অন্তরের ভালোবাসাটা আল্লাহর জন্য হবে আলে মোলাওয়া সব আলেম আল্লাহ আমি অত বুঝি নে অমক দিনের কথা বলে অমক দিনের কথা বলে হুজুর অমকের অমুকটা ভালো লাগে না আল্লাহ তোমার নবীর সুন্নত দেখে সবাইকে ভালোবাসি সব আলেমকে তুমি হেদায়ত করে দাও সব মুসলমানকে হেদায়ত করে দাও অন্তর দিয়ে সব মুসলমানকে ভালোবাসবেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আর কারোর দিকে তাকাবেন না